ইলিশের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও ট্রাই করবেন। ইলিশের যত রেসিপি আছে সব রেসিপিকে হার মানাবে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে যখন খাবেন স্বাদটা আপনার মুখে লেগে থাকবে। ইলিশ তো অনেক খেয়েছি, তবে এত বেশি মজা কখনোই পাইনি। যখন আমি পাতাটা সরাচ্ছিলাম কি যে সুন্দর একটা স্মেল আসতেছিল, স্মেলেই পেট ভরে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার। আচ্ছা, প্রথমে আমি নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ সরিষা, সাথে নিলাম কয়েকটা কাজু বাদাম, দুইটা কাঁচামরিচ, আর নিয়েছি আমি দুই চা চামচ পরিমাণ পোস্তদানা। এখন সব কিছু আমি খুব সুন্দরভাবে পাটায় বেটে নিব। আর অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করবেন, তাহলে আর সরিষাটা একদম তিতা হবে না। তো সবগুলো মশলা আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপরে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। আমি আজকে দুই পিস মাছের পাতুরি করব, তাই আমি মশলাগুলো অল্প অল্প করে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি বাড়িয়েও নিতে পারেন। এই তো মশলাটা একদম রেডি। এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই মশলাটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর এই মশলাটার সাথে দিয়ে দিব আমি সরিষার তেল আর টক দই। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়েও আরেকটু মাখিয়ে নিলাম। এরপরে আমি এর সাথে অ্যাড করে দিব সরিষার তেল। বেশি করে একটু সরিষার তেল দিলাম, কারণ এই পাতুরিটার মধ্যে সরিষার তেলের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। এখন শুরু হয়ে গেল মাছের গায়ে হলুদ। সুন্দর করে হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এই আধা ঘন্টায় কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে আর খেতে অনেক বেশি মজা হবে। খুব সুন্দরভাবে আমি হাতে মেখে নিচ্ছি। মাখানোর সময় আমার মন চাচ্ছিল যে এখনই খেয়ে নেই, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আচ্ছা, এখানে আমি কিছু লাউ শাক নিয়েছি, মানে লাউয়ের পাতা নিয়েছি। খুব সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন একটা পাতা দিয়ে এর উপরে আমি মাছটা দিয়ে দিলাম। আর সেই মশলাটা থেকে অর্ধেকটা দিয়ে আমি খুব সুন্দরভাবে বিছিয়ে দিলাম। আর উপর থেকে আমি একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখন পাতাটাকে খুব সুন্দরভাবে মুড়িয়ে আমি একটা প্লেটে রেখে দিব। আর উপর থেকে আমি আরও একটা পাতা দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নিলাম, যাতে করে মশলাগুলো বের না হয়ে যায়। ঠিক একইভাবে আমি আরেকটাকেও মুড়িয়ে রেখে দিব। আমি এটার মধ্যে পাতাটা একটু বেশি দিয়েছি, দুইটা পাতা দিয়েছি। আর উপর থেকে আরও একটা পাতা দিয়ে আমি খুব সুন্দরভাবে মুড়িয়ে নিলাম। এখন একটা প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম আর সেই মুড়িয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। এই পনেরো থেকে বিশ মিনিট আমি বারবার উল্টে পাল্টে দিব। আর সাথে দিয়ে দিলাম অল্প একটু পানি, যাতে করে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় বিশ মিনিট পরে একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে তিন চারবার উল্টে পাল্টে দিয়েছি আলতো হাতে। এই তো দেখতেই পাচ্ছেন আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে, গরম গরম এত মজা লাগছে খেতে যেটা বলার বাহিরে। সব রেসিপিকে হার মানাবে, বিশ্বাস করেন, একবার হলেও ট্রাই করে দেখবেন।